অখিল তখনই সবার সামনে গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, শিবমকে আর দোষারোপ করা ঠিক নয়। আসল ব্যর্থতা তার নিজের। তিনি পরিবারকে রক্ষা করতে পারেননি। নিজের ভাইয়ের ছেলে করণ আজ তাদের ধ্বংস করতে উঠে পড়েছে। তাই যদি সব হারাতেই হয় তবে তিনি প্রস্তুত, ফ্যাক্টরি ছেড়ে দিয়ে দিল্লি থেকে চলে যাবেন। অন্তত শত্রুর মুখ আর দেখতে হবে না। অখিলের এই কথায় সিমিও নীরব হয়ে গেলেন। ঠিক তখনই বাইরে থেকে ভেসে এলো এক তাচ্ছিল্যের হাসি। করণ এসে হাজির হল যেন ভাঙা পরিবারের ওপর নিজের বিজয় ঘোষণা করতে।
করণ সেদিন পঞ্চম কাকিমা আর পঞ্চম কাকাকে উদ্দেশ্য করে ব্যঙ্গাত্মকভাবে কথা টেনে বলতে লাগল। তার উদ্দেশ্য ছিল একটাই, তাদের আরও উস্কে দেওয়া। সে দাবি করল, যদি আজ সে না ছুটে আসত তবে ফ্যাক্টরির শ্রমিকরা অখিলকে প্রাণেই মেরে ফেলত। দৃশ্যতি আর সহ্য করতে পারল না। তার মনে হল সব বিশৃঙ্খলার আসল কারিগর করণ নিজেই, অথচ এখন নকল নায়কের মতো আচরণ করছে। রাগে ফেটে পড়ল। পরিবারের কেউই করণের অতিরিক্ত বুদ্ধিদীপ্ত ভান আর সহ্য করতে পারছিল না। করণ তখন দীর্ঘশ্বাস ফেলে বলল, এই পরিবার অকৃতজ্ঞ। সে দাবি করল তার ইচ্ছা ছিল অখিলের সব ঋণ মিটিয়ে দেওয়া, আর এতে যদি সে না থাকত হয়তো অখিল আজ জীবিতই থাকতেন না। নরম গলায় করণ বোঝানোর চেষ্টা করল যে সে কেবল সাহায্য করছে, কিন্তু তার এই অভিনয় আর কেউ মেনে নিতে পারল না।
মুখ বন্ধ করো আর এখান থেকে দফা হয়ে যাও করণ। দৃষ্টি রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করল, আমি দফা হয়ে যাব, কিন্তু পরে যেন এটা না বলো অখিল আঙ্কেল যে আমি তোমার পরিবারকে একটা সুযোগ দিইনি। আসলে তোমাদের তো কৃতজ্ঞ হওয়া উচিত, কিন্তু তোমরা সেটা মানছ না। তাই আমি কালই ঋণদাতাদের অধিকার ছেড়ে দেব। তখন তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে। লোন আর পাওনাদাররা তোমাদের পিছু ছাড়বে না যতদিন তোমরা বেঁচে আছো। তুমি বাজে কথা বলছ। কারখানা, বাড়ি আর গয়না বন্ধক রেখে আমরা আমাদের সব ঋণ শোধ করতে পারব। তাহলে ঋণদাতারা আমাদের পেছনে লাগবে কেন? দৃষ্টি প্রশ্ন করল। করণ গর্বভরা হাসি দিয়ে উত্তর দিল, ওই নিকৃষ্ট জুয়েলারি প্রসেসিং ফ্যাক্টরির সব যন্ত্রপাতি ভেঙে গেছে। এক কড়ির দাম নেই, ওগুলো বন্ধক রাখবে কোথায়? তার ওপরে তোমাদের এখনও সাইডের ধসের হিসাব দিতে হবে। সেটা যদি সঠিকভাবে মেটানো না হয় তবে অখিল আঙ্কেলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগও আনা যেতে পারে, আর হ্যাঁ, জেলও হতে পারে।
শিবম তখন শান্ত অথচ নিরাবেগভাবে জানাল, যথেষ্ট হয়েছে, করণকে এবার চলে যেতে হবে। কিন্তু করণ হঠাৎই ক্রোধে ফেটে পড়ল। তার মুঠি শক্ত হয়ে উঠল এবং মুহূর্তেই শিবমের মুখের দিকে আঘাত হানতে উদ্যত হল। কিন্তু বজ্রগতিতে শিবম তার মুঠি থামিয়ে দিল আর এক নিঃসঙ্গ ঘূর্ণিতে করণকে সম্পূর্ণ অসহায় করে দিল। করণ বিস্ময় আর ক্রোধে কাঁপতে কাঁপতে ফিসফিস করে উঠে দাঁড়াল। তার চোখে বিষ ঝরে পড়ল।
সে হুঁশিয়ারি দিল, শিবম তাকে স্পর্শ করার সাহস করেছে, আর এই পরিবারের কেউই আর রেহাই পাবে না। যেন এক অদৃশ্য প্রতিশোধের শপথ নিয়ে করণ দ্রুত পদক্ষেপে বেরিয়ে গেল। করণ চলে যেতেই কক্ষে নেমে এলো অস্বস্তিকর নীরবতা। সিমি আতঙ্কে কাঁপছিলেন। তার মনে হল শিবম ভয়ানক ভুল করেছে। তিনি ভয় পেলেন এর ফল ভয়ঙ্কর হবে, করণ আর তার পরিবার তাদের ধ্বংস করে দেবে। আতঙ্কের সুরে তিনি বলতে লাগলেন, কি প্রয়োজন ছিল এরকম কাজ করার? এখন কি হবে তাদের? কে বাঁচাবে তাদের? শিবম তখন নিরাবেগ কণ্ঠে সবার উদ্দেশ্যে স্পষ্ট করে জানাল, এ বিষয়ে সে নিজেই ব্যবস্থা নেবে, তাদের আর ভয় পাবার কিছু নেই। তার দৃঢ় কণ্ঠে ভরসা খুঁজে পেলেন পরিবারের বাকিরা। তবে সিমি বিদ্রুপ মিশ্রিত সুরে বললেন, শিবমের সে ক্ষমতা নেই। কিন্তু তার মুখোমুখি হতেই তিনি হঠাৎ যেন এক নতুন মানুষকে চিনলেন। শিবমের চোখে এমন শীতল অথচ অটল দৃঢ়তা ছিল যা তাকে কাঁপিয়ে দিল। মুখ খুলে আরও কিছু বলতে গিয়েও সিমি স্তব্ধ হয়ে গেলেন। এরপর শিবম কোমলভাবে দৃশ্যতির দিকে তাকাল, ভালোবাসায় ভরা দৃষ্টিতে তাকে আশ্বস্ত করল, যেন মৃদু স্পর্শে তাকে বিশ্বাস করালো যে কিছু খারাপ আর ঘটবে না, সে তার পাশে আছে। দৃশ্যতির মন তবুও দ্বিধায় ছিল, তবুও এক অদ্ভুত উষ্ণতা তাকে ঘিরে ধরল, যেন প্রথমবারের মতো সে অনুভব করল শিবমের ওপর বিশ্বাস রাখা যায়। এখন প্রশ্ন একটাই, শিবম করণের ওপর হাত তোলার পর এর ফল ভোগ করবে কি দৃশ্যতির পরিবার, নাকি শিবম সত্যি তাদের রক্ষা করবে? কি হবে প্রথমবার যখন শিবম ব্যবহার করবে রহস্যময় তক্ষক বিদ্যা? নারাং পরিবার কি এবার দেখতে পাবে শিবমের সম্পূর্ণ ভিন্ন এক রূপ?
এই সব প্রশ্নের উত্তর পেতে হলে শুধুমাত্র পকেট এফএমে শুনুন। এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।